এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুরে আমরা এই মুহূর্তে আছি। আর এই মল্লিকপুরেই এগারো একর জায়গা জুড়ে একটি বটগাছ। আর এই বটগাছটি হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছ। চলুন বন্ধুরা, Soptok Media র পর্দায় আজকে এশিয়ার সর্ববৃহৎ বটগাছটি দেখা যাক এবং এই গাছটি সম্পর্কে জানা যাক। পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি সুদেব চক্রবর্তী। দেখে মনে হচ্ছে অনেকগুলো গাছ, কিন্তু সেটা নয়। আসল ব্যাপারটা হলো একটি বটগাছ থেকেই অনেকগুলো মূল মাটিতে পড়েছে এবং সেখান থেকে এভাবে বিস্তার ঘটেছে। আর এই বটগাছটি দেখার জন্য প্রতিদিন এই যে অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করেন। এই বটগাছটির বয়স দুইশো থেকে তিনশো বছর। জানা যায় এই জায়গাটির মালিক ছিলেন এখানকার একজন জোতদার, তার স্ত্রী শৈলবালার। পরবর্তীতে এই জায়গাটি খাস হয়ে যায়। তবে এখানে একটি কালীর বেদি রয়েছে। আমরা মূল গাছটি অবশ্য পাইনি খুঁজে, আসলে এই মুহূর্তে বলাটাও কঠিন মূল গাছটি কোথায় ছিল। তবে আমরা ধারণা করছি হয়তো এখানেই ছিল। এখানে কালী পূজা হয়ে থাকে আর একটা সময় এখানে পাঠা বলি হতো। মূল গাছ থেকে অন্তত বাহান্নটি ঝুড়ি মাটির সঙ্গে মিশে গেছে। ঝুড়ি বলতে আমরা বটগাছের মূলকে বোঝাচ্ছি, যার ফলে মনে হচ্ছে অনেকগুলো গাছ, কিন্তু আসলে সবগুলোই একটি গাছের অংশ। এবং এটা বিস্তৃত হয়েছে এগারো একর জায়গা জুড়ে। উনিশশো বিরাশি সালের দিকে এই জায়গাটি সম্পর্কে বিবিসিতে একটি প্রতিবেদন প্রকাশ পায়। তার পরপরই এই বটগাছটিকে এশিয়ার সর্ববৃহৎ বটগাছ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।
এখানেও কিংবদন্তি আছে, আছে অলৌকিক ঘটনা। শোনা যায় এই বটগাছের ডাল ভাঙলে তার বিরূপ প্রতিক্রিয়া ঘটে। একবার কোনো এক ব্যক্তি এই গাছের ডাল ভেঙেছিল, সাথে সাথে সেই লোক অসুস্থ হয়ে পড়ে এবং তার রক্তবমি শুরু হয়। তারপর তার স্ত্রী এসে এই বটগাছের ডাল ধরে কান্নাকাটি করে এবং স্বামীর প্রাণ ভিক্ষা চায়। তারপর সে সুস্থ হয়ে যায়। এই যে বটগাছের অপর দিকে অর্থাৎ রাস্তার ওপারে যে বাজারটি দেখছেন, এটি মল্লিকপুর বাজার বা বেথুলি বাজার। তো এই বাজারটিও আগে ছিল না। এখানে বেলায়েত আলী নামে এক ব্যক্তি এই বটগাছ দেখাশোনা করতেন এবং তিনি একটি দোকান স্থাপন করেন। সেই দোকান থেকেই মূলত এই বাজারটির উৎপত্তি। এবার শুনুন এই গাছটি কিভাবে জন্মলাভ করেছিল। জানা যায় এখানে প্রচুর কুমারদের বসবাস ছিল। সেই কুমারদের একটি কুয়ো থেকে এই গাছটি জন্মেছে বলে ধারণা করা হয়। যেমনটি বলছিলাম, দেখে মনে হবে যে অনেকগুলো বটগাছ এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে একটি বটগাছ থেকেই অনেকগুলো মূল মাটিতে প্রবেশ করে এভাবে গাছের আকৃতি নিয়েছে। এগারো একর জায়গা জুড়ে। বুঝতেই পারছেন কেন বলা হচ্ছে এটি এশিয়ার সর্ববৃহৎ বটবৃক্ষ। তবে এই যে যতটা দেখছেন, আগে এর থেকেও অনেক বেশি ছিল। স্থানীয়রা বলছেন তিন ভাগের দুই ভাগই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, হারিয়ে গেছে। টিকে আছে এইটুকু জায়গা জুড়ে।
দেখুন, এর ভেতরে কিন্তু আরও বেশ কয়েকটি প্রজাতির গাছ রয়েছে, কিন্তু ওই যে প্রবাদ আছে না, বড় বৃক্ষের নিচে অন্য কোনো গাছ ম্লান হয়ে যায়, তেমনিভাবে যত গাছই থাকুক না কেন এই বটগাছের বিশালত্ব এবং তার ইতিহাসের কাছে সবই ম্লান। সবাই কিন্তু এই বটগাছ দেখতেই আসে। ছুটির দিনে অবসরে কিংবা বিকালবেলায় এখানে সময় কাটানোর জন্য আপনি আসতে পারেন। এখানে বসার ব্যবস্থাও রয়েছে। তো বন্ধুরা, আপনিও চলে আসতে পারেন ঝিনাইদহের মল্লিকপুরে এশিয়ার সর্ববৃহৎ বটগাছটি দেখতে এবং এখানে সময় কাটাতে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সময় ভালো থাকুন, Soptok Media র সঙ্গে থাকুন।